প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমার হাতে যেই যেই খামটি দেখতে পাচ্ছেন, তো আমি এটি পোস্ট অফিস থেকে পেয়েছি। এখান থেকে আমি খতিয়ানটি সার্টিফাইড কপির যে খতিয়ান কপি সেটি আমি নিয়েছি। তো এটি পেতে আমার কতদিন সময় লেগেছে, অনেকেরই প্রশ্ন আছে যে খতিয়ানের আসল কপি কতদিন পাওয়া যাবে। তো এটি আমি আসলে দশ দিনের ভিতরে হাতে পেয়েছি। তো দশ দিনের ভিতরে হাতে কিভাবে পেয়েছি এটি আমি সম্পূর্ণ পোস্টটায় দেখাবো যে এই খতিয়ানের কপিটি আমি দশ দিনে কিভাবে পেয়েছি। তো এটি পেতে আমার ফোনে আমি আগে আবেদন করছিলাম, আবেদনের প্রসেসটা আপনারা সবাই জানেন। তো আবেদন করার পরে আমার ফোনে একটি এস এম এস গেছিল। তো এস এম এস যাওয়ার পরে এস এম এসটি এস এম এসটি যাওয়ার পরে না আগেই, তো এস এম এসটি আসা আসার সাথে সাথে আমি পোস্ট অফিসে যোগাযোগ করি। তো পোস্ট অফিসে যোগাযোগ করার পর পরে আমি এই খতিয়ানটি সাথে সাথেই পেয়ে গেছি, ঠিক আছে। খতিয়ানটি আমি সাথে সাথে পেয়ে গেছি পোস্ট অফিসে। যখনই আমার ফোনে এস এম এস আসছে যে you have for delivery, তো আমি এই খতিয়ানটি তখনই আমি পোস্ট অফিসে গেছি এবং পোস্ট অফিসে যাওয়ার সাথে সাথে এই খতিয়ানটি পেয়েছি। তো খামটি আমার খোলাই ছিল, তো খামটি আমি খুলেছি এর আগে। তো খামটি খোলার সাথে সাথে এরকম সার্টিফাইড যে কপিটি, সেই সার্টিফাইড কপিটি তোমরা দেখতেছো। তো এই সার্টিফাইড কপিটি আমি এভাবে আমি ডাউনলোড করেছি। তো আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। তো এরকম সার্টিফাইড কপি যদি তোমরা নিজেরাই এই সার্টিফাইড কপিগুলো ডাউনলোড করে নিতে পারবা। তো এভাবে তোমরা খতিয়ানগুলো ডাউনলোড করে নিতে পারবা। ডাউনলোড তো না, এটা সার্টিফাইড কপিগুলো তোমরা আনতে পারবা দশ দিনের ভিতরেই। তোমরা এটি আবেদন করার পরে দশ দিন পরে তোমরা আবেদন অনলাইনে ট্র্যাকিং করতে হবে। তো ট্র্যাকিং করার পরে তোমাদের ফোনে এস এম এস যাবে। এস এম এস যাওয়ার পরে তোমরা পোস্ট অফিসে যোগাযোগ করলে ইনশাল্লাহ খতিয়ানগুলো সাথে সাথেই পেয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।